আসসালামু আলাইকুম, আশা করছি সকলে ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো আজকে আমি দেখাবো এআই আপনারা কিভাবে ব্যবহার করবেন, তো এআইয়ের মাধ্যমে কি কি পাওয়া যায় সব কিছু ডিটেলস দেখাবো। তো প্রথমে আমি প্লে স্টোরে যাব। প্লে স্টোরে গিয়ে আমি সার্চে যাব, ডিপসিক লিখবো। এই যে ডিপসিক সামনে লেখা, এটা ক্লিক করব। এই যে আমারটা ইনস্টল করা আছে, আপডেট দেখাচ্ছে, আপনারা ইনস্টল করে নেবেন। এরপর আমি ব্যাগে যাব, ইনস্টল করে আপনারা ওপেন করবেন। তো আমি এখানে ডিপসিক ওপেন করতেছি। তো এই অ্যাপসটি আছে এমন একটি অ্যাপস, আপনারা যে কোনো প্রশ্ন করবেন সব প্রশ্নের উত্তর দেবে। যে কোনো প্রশ্ন, ফেসবুক বিষয়, ফেসবুক গাইডলাইন বা বিভিন্ন নীতি বিষয় বা ইউটিউবের গাইডলাইন, বিভিন্ন নীতি বিষয় বা যে কোনো প্রশ্ন, পড়ালেখার বিষয়ে যে কোনো প্রশ্ন বা বাংলাদেশের বা অল পৃথিবীর মানে যে কোনো প্রশ্ন উত্তর দেবে। তো যেমন আমি লিখতেছি, দেখেন আমি লিখতেছি একটা কবিতা চাই, দেখেন একটা কবিতা লিখে দেবে, দেখছেন কবিতা লিখে দিচ্ছে। যদি চাই একটা গল্প লেখো, একটা ছড়া লেখো, একটা গান লেখো, একটা দেশের গান লেখো, সব কিছু দিয়ে দিবে। আচ্ছা, একটা গল্প লেখো, সব কিছু দিয়ে দেবে। আপনারা যারা কথা বলতে পারেন না বা কি বলবেন, ভিডিও বানাবেন, কি কি বলবেন কিছু মানে মনে পড়ছে না, আপনারা এআইয়ের সাহায্য নিতে পারেন। এআইতে বিভিন্ন কথা নিয়ে তারা এইভাবে কথা বলতে পারেন। যে বলতেছি কিছু ইমোশনাল ক্যাপশন, কিছু ইমোশনাল ক্যাপশন দেখি কি কি দেয়। দেখিনি, অবশ্যই বাংলা বিভিন্ন ইমোশনাল ক্যাপশন দেওয়া হয়েছে। দেখো এখানে দিচ্ছে, কিছু স্মৃতি নিঃশব্দে আঘাত করে, যেমন ভাঙ্গা কাঁচা মাটিতে পড়ে থাকলে। তোমার ছায়া এখনো পড়ে থাকে এই দেওয়ালে, আমি শুধু সূর্যালোক খুঁজে বেরিয়ে। মনটা আজ কুয়াশায় ঢাকা কাচের জানালার মতো, সব কিছু অস্পষ্ট। এখানে অনেক দিয়েছি। তো কিছু ইমোশনাল কথা, কিছু মোটিভেশনাল কথা, বা আপনারা যে কোনো কথা যে কোনো এখান থেকে নিতে পারেন। যে আপনারা একটা ভিডিও বানাবেন, যে ওই ভিডিও অনুযায়ী কী কী কথা আপনারা চান এখানে সার্চ করবেন, পেয়ে যাবেন।
তো শুধু এটাই নয়, আপনারা যদি মেসেঞ্জারে যান, এই যে মেসেঞ্জারে আমি যাচ্ছি, মেসেঞ্জারেও এখন প্রতিটা মেসেঞ্জারে সবার মেসেঞ্জারে এআই অপশন অ্যাড করা হয়েছে। দেখতে পাচ্ছেন উপরে আস্ক মেটা এআই সার্চ, এখানে ক্লিক করবেন সবার উপরে সার্চে। তো এটাও এক ধরনের এআই। ধরেন যে এখানে যদি আমি বলি যে যদি আমি বিভিন্ন কালারের ফুল চাই, তাহলে দেখবেন যে আমাকে অনেক ফুল দিবে। তো আমি লিখতেছি
বয়স।
বিভিন্ন বিভিন্ন কালারের
কি
ফুলের ছবি। এখন আমি সার্চে ক্লিক করব, দেখবেন এআই আমাকে কি দেয়। দেখতে পাচ্ছেন এআই আমাকে একটু পরে অনেক ধরনের ফুল দেবে। দেখেন সুন্দর সুন্দর আমাকে ফুল দিয়েছে। তো আপনারা এআই এইভাবে ব্যবহার করতে পারেন, বিভিন্ন কালারের ফুল, বিভিন্ন ছবি, বিভিন্ন ব্যাকগ্রাউন্ড এবং যে কোনো প্রশ্ন, গল্প, কবিতা, ছড়া, গান, নাটক সব কিছু আপনারা পেয়ে যাবেন এআইয়ের মাধ্যমে। তো আমি আরও একটাতে যাচ্ছি আপনাকে ভালো করে বোঝানোর জন্য। তো আমি প্লে স্টোরে যাব,
আরে না,
প্লে স্টোরে ক্লিক করলাম। এখন আমি লিখব সার্চে ক্লিক করে
কারা
সার্চে ক্লিক করলাম, লিখব চ্যাট জিপিটি।
কবে হয়েছে?
এই যে সামনে বের হয়েছে সি লেখা মাত্র চ্যাট জিপিটি, এখানে ক্লিক করব। আমার ইনস্টল করা আছে, আপনারা ইনস্টল করে নেবেন। তো আমি ওপেনে ক্লিক করতেছি,
ওদের রেডি নাই।
কবে হয়েছে?
ওপেনে ক্লিক করলাম। আমি যে চাই এখানেও এটা একটা অনেক সুন্দর একটা অ্যাপস, ভালো একটা অ্যাপস। আপনারা এখানে যে কোনো প্রশ্ন করতে পারেন, যে কোনো উত্তর পেয়ে যাবেন। তো আমি যদি এখানে বলি যে একটা গল্প চাই, একটা গল্প
কারা কইছে তো? কারা কইছে?
চাই, দেখেন আপনাকে একটা গল্প দিয়ে দেবে। একটু ওয়েট করতে হবে। এই যে
কামই তো।
দেখতে পাচ্ছেন ছোট একটা গল্প দিচ্ছে।
তো এআই আপনারা এভাবেই ব্যবহার করতে পারেন।
তাড়াতাড়ি।
যারা কথা বলতে পারেন না বা যারা কি বলবেন, কি বলে ভিডিও করবেন সেটা চাচ্ছেন বা আপনাদের কোনো কথাই মনে পড়ছে না, আপনারা এআই সাহায্য নিতে পারেন।
জন্ম
ওকে, ধন্যবাদ। এখন আমি আরেকটা অ্যাপস দেখাবো যেটার মধ্যে আপনারা বাংলা লেখাকে ইংলিশ করবেন বা ইংলিশ লেখাকে বাংলা করবেন। বাংলা লিখবেন, ইংলিশ হবে এরকম। তো আমি প্লে স্টোরে যাচ্ছি।
কি হয়েছে তো সমস্যা কি?
প্লে স্টোরে গিয়ে আমি সার্চে ক্লিক করব। সার্চে ক্লিক করে হাই ট্রান্সলেট লিখবো, হাই ট্রান্সলেট
এখন এই তো ঘুমাইলাম, অত ঘুমাইলাম।
যে এইচ লিখবো।
কতক্ষণ আমি থাকি রে,
এই যে সামনে 2 নম্বরটা বের হয়েছে, হাই ট্রান্সলেট, 2 নম্বরে ক্লিক করব।
কতক্ষণ আমি ঘুমাইলাম না, তুই জানো।
এই যে এই অ্যাপসটি 2 নম্বর অ্যাপস আমার ইনস্টল করা আছে, আপনারা ইনস্টল করে ওপেনে ক্লিক করবেন। ওপেনে ক্লিক করার পর এখন ধরে যে এটা শো করবে, শো করে এখান থেকে আপনারা ডাইরেক্ট বের হয়ে যাবেন। বের হয়ে গেলে এই যে দেখতে পাচ্ছেন ফোনে আমার হাতের ডানে একটা কাটসার বের হয়েছে। এই যে আমি ক্লিক করতেছি, সার্চের মধ্যে একটা কাটসার বের হয়েছে। তো এটা আপনাদের ফোনে আসবে, ওটা ওপেন করার সাথে সাথেও এটা আসবে। তখন আপনার ব্যাগে গিয়ে আপনারা বা হোয়াটসঅ্যাপে যাবেন। হোয়াটসঅ্যাপে আমি দেখাবো যে কীভাবে বাংলা থেকে ইংলিশ করবেন।
শালা মদ আমি খাইছি
তো আমি এখন লিখব
কি তা গাদা হয়েছে।
my name is
তুমি তো তাই মনে করতেছো আমার গাদা হয়ে গেছে গাদা।
Rafiqul Islam, Rafiqul Islam. এখন আমি এটা ধরো যে ইয়া করে দিলাম, সেন্ড করে দিলাম। এখন আমি এই কাটসারটা, এই যে যেটা সার্চটা এখানে এসে লাগিয়ে দেবো। দেখেন যে লাগিয়ে দেওয়ার সাথে সাথে এটা বাংলা হয়ে যাবে। এই যে বাংলা যাচ্ছে, আমার নাম রফিকুল ইসলাম। তো আপনার এইভাবেই ইংলিশ লেখাকে বাংলা করবেন। আপনারা অনেকে ইংলিশ লেখা ধরতে পারেন না বা জানেন না, তারা এভাবেই বাংলা করতে পারবেন, বাংলা করে ধরতে পারবেন।
আব্বা
হোক সেটা ফেসবুকে, মেসেঞ্জারে, হোয়াটসঅ্যাপে, ইমোতে বা ইউটিউবে, সবখানে আপনারা করতে পারবেন। ওকে, আপনাদেরকে ধন্যবাদ। ভিডিওটি যদি একটু উপকারে আসে আপনাদের, তাহলে আমার ভিডিওটি লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে শেয়ার করে পাশে থাকবেন। ওকে, আসসালামু আলাইকুম।
তোর ধ্বংস করবে।